এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব।
আজ শান্তিপুরে এসে সবার প্রথমে চলে এসেছিলাম শ্রী শ্রী বড় গোপাল দর্শন করার জন্য। তোমরা যদি কেউ জানতে চাও এখানে তোমরা কি করে আসবে, তোমরা ডাকঘর মোড় থেকে চৌগাছা পাড়ার দিকে আসলে এই ঠাকুরটাকে তোমরা দেখতে পাবে। ঠাকুরটি প্রায় অনেক বছরের পুরনো, আর শান্তিপুর ছাড়া এত বড় গোপাল ঠাকুর তুমি কখনো দেখতেই পাবে না কোথাও।
শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া।
এটা ছিল চাঁদনীপাড়া বারোয়ারের গোপাল প্রতিমা। আর এখানকার ফল সাজানো এবং মিষ্টি সাজানোগুলো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ ফল এবং মিষ্টি ঠাকুরের কাছে দেওয়া হয়েছে। শান্তিপুরের মধ্যেই চাঁদনীপাড়ার এই গোপালটা অনেকটাই বড়।
রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী,
এটা ছিল কুটিরপাড়া বারোয়ারের গোপাল প্রতিমা, যেটা রাস্তা পথে আমরা দর্শন করে নিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম নিউ ওয়ান ক্লাবে। সেখানকার রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে এখানে বড় করে গোপাল প্রতিমা বা গোপাল পুজোটা হয়েছিল। এখানে তারা দুদিন ধরে তাদের গোপাল পুজোটাকে বড় ধুমধাম করে পালন করেছিল। খুব সুন্দর প্যান্ডেল সজ্জায় তারা তাদের মণ্ডপটাকে সাজিয়ে তুলেছিল। আর আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করার পর তাদের প্রতিমা বা গোপাল প্রতিমা আমরা দর্শন করে নিলাম।
ও শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই। জেগে দেখো আর তো নিশা,
এর পরবর্তী প্রতিমা দেখার জন্য আমরা চলে এসেছিলাম শান্তিপুরের মেজ গোপাল দেখার জন্য।
ও শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না কিন্তু।